আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম Moner Khoshiতে নতুন একটি ভিডিও দেখার জন্য। আমি আমার আগের ভিডিওতে দিয়েছিলাম বাচ্চাদের পরীক্ষার আগে কি প্রস্তুতি নিলে আপনার সন্তানের পরীক্ষাটা খুব সহজে হবে, বাচ্চারা পরীক্ষা খুব আনন্দ সহকারে আনসার করতে পারবে। যদি ভিডিওটা না দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। তো আমি বিষয় বাংলার উপর পরীক্ষার প্রস্তুতি দিয়েছিলাম, আর এখন আমি সাবজেক্ট ইংলিশের প্রশ্নটা দেখাচ্ছি। সে কীভাবে যদি বাচ্চাদের প্রস্তুতি আগে পরীক্ষার আগে করিয়ে নেন তাহলে আপনার সন্তানের প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু খুব সহজ হয়ে যাবে। তো এখানে এক নংয়ে আছে সাবজেক্ট ইংলিশের কবিতা লিখতে হবে কাউন্টিং ক্যাটস। দুই নংয়ে আছে ওয়ার্ড মিনিং, বাচ্চাদেরকে যেগুলো ক্লাসে শেখানো হয় সেগুলোর উপরে কিন্তু এখানে প্রশ্নটা তৈরি করা হয়। তো এক এক স্কুল এক এক রকম শিখিয়ে দেয়, তারপরও ক্লাস ওয়ানে যেহেতু সরকারি বই থাকে আমি মনে করি যে একই জিনিসগুলো ঘুরে ফিরে আসে বা একটু ব্যতিক্রম হতে পারে, বেশি ব্যতিক্রম হবে না। তিন নংয়ে আছে বাংলায় থাকবে রাইটিং ইংলিশ, আর ইংলিশে লিখতে হবে। তারপরে চার নং আছে ট্রান্সলেট ইন্টু বাংলা, এটা ইংলিশে থাকবে বাংলায় লিখতে হবে। It is a time go, good bye student, how are you, it is an onion, it is an ant. তার পাঁচ নংয়ে থাকবে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, মানে বাংলায় থাকবে এটা ইংলিশে লিখতে হবে। যেমন আমি ভালো আছি, এটি একটি একটি কোটার, ইহা একটি হাতি, ইহা একটি কলমের নেব। তারপরে ছয় নংয়ে আছে রিয়ারেঞ্জ ওয়ার্ড, এখানে এলোমেলো ওয়ার্ডগুলো থাকবে, সেই ওয়ার্ডগুলো সঠিক করে লিখতে হবে। আর সাত নংয়ে থাকবে ভাওয়েলের কনসোনেন্টের উপর এক শূন্যস্থান, ফিলিং the gap. আর আট নংয়ে থাকবে সাত দিনের নাম, writing the name of seven days. আর নয় নংয়ে থাকবে।